নমস্কার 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 সবাইকে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। So this is not a vlog, just একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করার। আপাতত রুমে আমি এখন একা। তো আজ হচ্ছে দু তারিখ, দোসরা অক্টোবর আজ। তো শুভ মহালয়া সকলকে, মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সকলকে। সকলে আর এক সপ্তাহ পরে পুজো, সকলে সুস্থভাবে ভালোভাবে পুজো কাটাবেন। হ্যাঁ, মায়ের আশীর্বাদ যেন সকলের সাথে থাকে। তো একটা জিনিস যেটা শেয়ার করার, যে এখন হোস্টেলে একা, মাত্র বেশি জন নেই, জাস্ট সবাই ম্যাক্সিমাম ছেলেমেয়েরা, ম্যাক্সিমামেরও বেশি ছেলেমেয়েরা বাড়ি চলে গিয়েছে, স্টুডেন্টরা। জাস্ট আমরা কজনই আছি, বাট আনফর্চুনেটলি মানে I mean coincidentally মানে একটা মানে মিরাক্কেল আমাদের সাথে হয়েছে, because আগের বছর আমি বাড়ি যাইনি, তো এই মহালয়া আমি হোস্টেলে কাটিয়েছিলাম। তো মহালয়াতে আগের বারে আমাদের খানা পিনা হয়েছিল, আমরা দুজনে রান্না কুকিং করেছিলাম। তো ওখানে রুটি করেছিলাম আর একটা ডিমের ডিমের তরকারি করেছিলাম সামথিং। তো দুটোর দিকে আবার স্নান টান করে ফ্রেশ হয়ে একটা ভ্লগ ক্রিয়েট করেছিলাম, কন্টেন্ট করেছিলাম আগের বছর। ওই ভ্লগটা এখনও ফেসবুকে আপলোড করা আছে। তো এখন আমার ল্যাপটপে আমি মহালয়ারই গান শুনছি, একটু জাস্ট ভিডিওটা করছি বলে গানটাকে স্টপ রেখেছি। সামনের রুমে যে যার, ওরা এখন ক্লিন করছে রুমটাকে, কারণ ওদের সবাই চলে গেছে, মাত্র দুজন আছে, কালকে একজন বেরিয়ে যাবে। একবার আমি ফ্লোরটা দেখাচ্ছি। আর here is my laptop. ল্যাপটপে চলছে গান, এখন বাজে বারোটা বারো, ল্যাপটপে চলছে গান। যাই হোক, একটু অগোছালো হয়ে আছে, জিনিস গোছাচ্ছি কারণ পরশু আমারও টিকিট। আর ওই সাইডের দিকে একটু রুমটা অনেকটা ক্লিন করেছে, একার পক্ষে যতটা সম্ভব হয়। ওরা রুমটাকে এখনও এইমাত্র সবে ক্লিন করলো। হ্যাঁ, তো এখন করিডোরের অ্যাকচুয়ালি বাথরুমের লাইটটা কেটে গিয়েছে, যার কারণে আজকে করিডোরের লাইটটা জ্বালিয়ে রেখেছি। আর যাই হোক, পুজো সামনে, তাই করিডোরের লাইটগুলো জ্বলেই থাকুক। এই রুমে আছে একজন, এই রুমে আছে একজন, ওই রুমে আছে একজন, আর that is my room. আর ও আমার রুমে আছি আমি একজন। এই রুমে আছে কাল থেকে একজন হয়ে যাবে, ওই রুমে আছে দুজন, সরি ওই রুমেও হবে কালকে একজন, কারণ ওখানে আরেক ভাইয়ের টিকিট আছে কাল। হ্যাঁ, আর ওখানে একটা রুম, আমি আর বেশিটা যাচ্ছি না, অন্ধকার। তো ওখানে আছে দুজন তিনজন জুনিয়র ভাই, ওরা চার তারিখে বেরোবে।
বাজলো যে ভুবন। এ ভাই, এ এ ভাই, এ ভাই দাঁড়া, আরে তোর ফেসটাই তো নেবো, আর কিছু নয়।
এ ভাই আমাকে এরকম দেখাবি তো?
হ্যাঁ, আমরা কতজন আছি হোস্টেলে?
এই কজন? এক দুই তিন চার পাঁচ ছ সাতজন জুনিয়র।
সাতজন, জুনিয়র বাদে। এই ভাই দেবুকে ভুলে গেছি, কাউন্ট করিনি। চল মহালয়ার গান চালিয়েছি, শুভ মহালয়া সবাইকে বলো ভাই।
শুভময়
হ্যাঁ দাঁড়া নেই নি। হ্যাঁ সেই ভদ্র, সেই আমি, সেই আছে শুভ, এটা আছে দিব্যেন্দু, সেই আছে রাকিব। ব্যাস শুধু তোদের আছে মহেন্দ্র, আর রাকিমের জায়গায় রাকিবটা নিয়ে নিয়েছে। তুই এক্সট্রা মাল, এ এক্সট্রা চলে এসছে, মহেন্দ্র তো ছিল।
মহেন্দ্র আছে, সুব্রত আছে।
যাই হোক, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে it was just just a coincident. মানে সাডেনলি আমি মানে যখন আমার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসগুলো চেক করছিলাম, তো চেক করতে করতে সাডেনলি আমার মানে মাথায় আসে, হুট করে সাডেনলি আসে মাথায় যে এই আগের বছর তো আমি বাড়ি যাইনি। হ্যাঁ আগের বছর তখন আমি মেলালাম যে কে কে ছিল আমার সাথে, অ্যান্ড মানে <laughs> কি বলবো, মানে সে একই ঘুরে ফিরে আমরা সবাই আজকের দিনে মহালয়ের দিনে যতজন আমরা আগের বছর বাড়ি যাইনি, মানে সাতজন, সেই সাতজন শুধু একজন হয়তো মিসিং, ওনার ওর জায়গায় অন্য কেউ রয়ে গিয়েছে ওর রুমে। তো মানে <laughs> আমরা আবার সে একই রকমভাবে থেকে গিয়েছি। আর আগের বছর মনে আমার মনে আছে আমি একটা ব্লগ কন্টেন্ট করেছিলাম রাত্রি মানে একটা মানে দুটোর পরে, দুটোর পরে না কটায় আমার টাইমিংটা মনে নেই, বাট ওই ব্লগটা ফেসবুকে আপলোডও করেছিলাম, ইভেন ফেসবুকে এখনও ওই ব্লগটা আছে, তো পারলে আমি ওটা শেয়ার করবো স্টোরিতে। আর যেটা আর কি বলবো খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, মানে পুজো আর এক সপ্তাহ বাকি, যেহেতু আজ মহালয়া, তো ভোরবেলা উঠে ছেলেমেয়েরা জানি বাড়িতে যা ছোটো ছোটো ছোটোবেলায় যেটা আমরাও করতাম, এখন আমাদের বয়সে যে মানে সরি আমাদের ওই বয়সের ছেলেমেয়েরা এখনও কিছু কিছু জায়গায় এখনও হয়তো মানে সেই ভোরবেলা থেকে উঠবে, টিভি চালাবে, মহালয়ার গান শুনবে, মহালয়া সেই যে কার্টুন থেকে শুরু করে সিরিয়াল থেকে শুরু করে সব কিছুটাই দেখবে। তো যাই হোক, রাত্রি হয়েছে অনেকটাই, জিনিস কিছু গোছাতে বাকি আছে, গোছাচ্ছি। যাই হোক, আমারও মানে মানে কাল অনেকে আবার কাল কিছুজন ছেলে বেরোবে, তো হোস্টেল ম্যাক্সিমাম প্রায় স্টুডেন্ট বেরিয়ে বেরিয়ে পড়েছে, কিছুজন এখনও বাকি আছে, ওরাও বেরোবে। তো আমিও বেরোবো কিছুদিন পর, মানে পুজোর আগেই বেরো বাড়ি যাব, বাট কবে বেরোবো সেটা বলবো না, because আমি ওটা ব্যাপারটা হচ্ছে I want to keep that secret, কারণ আমি যদি এক্ষুনি বলি তাহলে ওটা কিন্তু সিক্রেট আর সিক্রেট থাকবে না, এটা হয়ে যাবে ওপেন সিক্রেট, তাই ওপেন সিক্রেট। ওকে, তো ওই কারণে আমি এখন শেয়ার করবো না। যেদিন যাব ভাবছি একটা ব্লগ কন্টেন্ট করতে যাবো, আর তখন ইনফরমেশানগুলো ডিটেলসগুলো শেয়ার করবো সকলের সাথে রাস্তায় যেতে যেতে। তো যেদিন যাবো ডেফিনেটলি একটা ব্লগ কন্টেন্ট করবো। তো যাই হোক, সবাইকে আবারও একবার শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন, আর পারলে একটু আমায় আশীর্বাদ করবেন, আর মায়ের আশীর্বাদ যেন সকলের সাথে থাকে। টাটা, গুড নাইট, ঘুমোতে হবে। শুভরাত্রি সকলকে। আর আর কিছু না, টাটা। ও হ্যাঁ, আর একটা ছোট্ট ইনফরমেশান যেটা শেয়ার করার, শেয়ার করে নিই, জাস্ট ক মিনিটের ব্যাপার। যে আগের বছর যারা আমরা হোস্টেলে ছিলাম, আমি মিস্টার Soumyadeep Bera, আমার নিজের নাম বলে দিলাম, যাই হোক, Dibyendu Haldar, then Soumyadeep Hazra, then Rakib Mia, I mean Suleman Mia, then Rakib Mondal, then Shubho Debnath and Mahendra Sasmal. তো এই কজন আমরা ছিলাম হোস্টেলে আমাদের ওই ব্যাচের মধ্যে, যারা বাড়ি যায়নি আগের বছর, কোনো একটা আমার আমার কি একটা রিজন ছিল যার কারণে আমি যাইনি। তো তো আমরা এই কজনই ছিলাম, আর কোইন্সিডেন্টলি আমরা আবারও থেকে গিয়েছি। শুধু একজন চেঞ্জ হয়েছে, রাকিব মণ্ডলের পরিবর্তে রাকিব মিদ্যা আছে। হ্যাঁ, তো এটাই জাস্ট শেয়ার করার জন্য, শেয়ার মানে শেয়ার করার জন্য ভিডিওটাকে কন্টিনিউ করেছিলাম। যাই হোক, টাটা, গুড নাইট।
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো।
প্রণমী বরদা অজরা তলা, প্রণমী বরদা অজরা তলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী।
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
জাগো তুমি জাগো।